Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে প্রেমিক প্রেমিকা তো বশ হবেই, তার 14 গোষ্ঠী সহ কিন্তু বশ হবে এটা যদি প্রয়োগ করেন। যে এই বাধা হোক না কেন আপনার রাস্তায়, প্রত্যেকে আপনার পায়ের তলায় এসে হাজির হবে। প্রেমিক বাধা হোক, প্রেমিকা বাধা হোক, তার ফ্যামিলি বাধা হোক, যেই হোক, প্রত্যেকেই আপনার গোলাম হয়ে যাবে। আপনার সাথে তার মিল হবেই। এটা একটা শয়তানি বশীকরণ। আশা করি বইয়ের লেখাগুলো, এটা একটা শয়তানি ইংলিশে লেখা, এই ভাষাগুলো আপনারা পড়তে পারবেন না। যাই হোক, নকশাটা দেখেন জাস্ট, আর নিয়মকানুন আমি বলে দিব আপনাদেরকে। এটা হিব্রু ভাষা, এটা আপনারা বুঝবেন না। এনিওয়েজ, প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। পার্সোনাল বা ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, বান, জাদুটোনা, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, বশীকরণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা, বিচ্ছেদ করা, বিচ্ছেদ খোলা, জাদুটোনা কাটা ইত্যাদি যে কোনো প্রকার কাজ, দোকান বন্ধ থেকে শুরু করে দোকান খোলা, দোকান বন্ধ করা, ব্যবসা প্রতিষ্ঠানে শনি চালান করা, রাজমোহিনী তাবিজ ইত্যাদি যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। এনিওয়েজ, আপনাকে প্রথমত নকশাটা লিখতে হবে। নকশা লিখতে পারবেন শুধুমাত্র ভুজ পাতায়, অন্য কোনো পাতা বা অন্য কোনো কাগজে লেখা যাবে না। নকশা লিখতে পারবেন শুধুমাত্র কেশরের কালি দ্বারা, অরিজিনাল কেশরের কালি দ্বারা লিখবেন। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে দক্ষিণ দিকে উলঙ্গ হয়ে লিখতে হবে, যেহেতু শয়তানি বিদ্যা, উলঙ্গ হয়ে লিখতে হবে। এবং নকশা যখন লিখবেন তখন একটু রক্ত ভোগ দিবেন। আপনার অনামিকা আঙ্গুল থেকে 7 ফোঁটা রক্ত বের করে বা ব্লাড বের করে আপনি ওই যেই কাগজে লিখবেন সেখানে 7টা ফোঁটা দিবেন, তাতে শয়তানকে ভোগ দেওয়া হয়ে যাবে। এটা করলে কুফরি হবে, এটুকু নিশ্চিত। তারপর আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন, নিচে অবশ্যই নাম লিখবেন এবং সেই মাদুলিটা আপনাকে পুকুরে ফেলে দিতে হবে, বদ্ধ পুকুরে ফেলে দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। সঠিকভাবে যদি কাজ করেন তাহলে আপনার কাজ 3 দিনের মধ্যেই হয়ে যাবে, গ্যারান্টি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।